আমার স্বপ্নের ঘরটা আমার কাছে রাজপ্রাসাদ। আজকে রাজপ্রাসাদটা ভেঙে বৃষ্টিতে ভেসে গেল, তার জন্য মনটা ভীষণ খারাপ ছিল। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি আর ভীষণ আনন্দ করছি, জানো তো। এই যে গতকাল ভিডিও দিতে পারিনি, তার কারণ হলো আমি একটু বেড়াতে এসেছি আমার ভাসুরের বাড়িতে। এখন বেড়াতে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। তো গড়িয়া পূজার জন্য স্কুল অফিস দুটোটাই বন্ধ ছিল, বাবার পাপারও ছুটি, ছেলেটারও ছুটি। তো বাবার পাপা বলছে চলো ভাইয়াদের বাড়ি থেকে বেরিয়ে আসি, সবসময় তো ওরা রাগ করে যায় না বলে, তো চলো 2-3 দিন থেকে চলে আসবো। তো আমি প্রথমে বলেছিলাম যাব না যাব না, কারণ জানো তো ছোট বাচ্চা নিয়ে কোথাও গেলে না অনেকটা কষ্ট হয়, ওদের জামা কাপড় গুছিয়ে নিতে হয় ভালোভাবে। এরপরে আবার কোথাও থেকে মানে ঘুরে এসে বাড়িতে জানো তো আবার সব কিছু ঠিকঠাক করে সেটিং করতে অনেকটা সময় লেগে যায়, তার জন্য আর যাব না বলেছি। এই যে কয়েকদিন আগে বোনের বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, তো বোনের বাড়ি থেকে এসে কিন্তু আমার অনেকটা কষ্ট হয়েছে বাড়ি ঘরে আবার সব কিছু সেটিং করতে। দেখবে কয়েকটা দিন যদি বাড়িতে না থাকি ঘর দুয়ার কিন্তু একদম নোংরা হয়ে থাকে, তারপরে এগুলো পরিষ্কার করতে করতে আমার অনেকটা কষ্ট হয়, সময়ও লাগে। এরপর আবার ছেলেটার পড়াশোনা জমে যায়, তো এই জন্য আর যাব না বলেছি। তো বাবের পাপা এতটা রাগ করছে আমার সাথে, কয় চলো চলো, এমনিতে তো যাওয়া হয় না, এখন বন্ধ আছে, আর তোমাকে বলছি যাওয়ার জন্য যাচ্ছ না, তো বারবার জোর করছে। তো বললাম চলো ঠিক আছে, 2 দিন থাকবো, বেশি থাকবো না। এখানে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি অনেকগুলো কাজ করে নিয়েছি, গতকালকের কাপড়গুলিও রোদে দিলাম। আর জানো তো ছেলেটার তো এখন স্কুল বন্ধ, তার জন্য মিসে আজকে সকালে পড়িয়ে নেবে। তো ছেলেটা বলছে মা আমাকে নিয়ে একটু দিয়ে আসো সকালবেলা যেহেতু, তো ভাবলাম আচ্ছা ঠিক আছে চলো দিয়ে আসি, তোমাকে দিয়ে এসে এরপরে মা চা খাবো। গতকালকে জানো তো ভাত খাইনি, ক্ষুধা ছিল না, তো আজকে সকাল সকাল কিন্তু অনেকটা খিদা পেয়ে গেছে। তো এখানে দেখো চাও করে নিচ্ছি আর সাথে কিন্তু রান্নাটাও বসিয়ে দেব। তো যেহেতু আমাদের বড়দার বাড়িতে যাব তার জন্য না ভাবছি সব কিছু রান্না করে নিই। ঘরে মাছের মাথাটা ছিল আর কয়েকটা টুকরা মাছও ছিল, পয়লা বৈশাখের সময় এনেছিল। তো ছেলেটা না মুড়ি ঘন্ট খেতে ভীষণ পছন্দ করে, তো আমাকে যাওয়ার সময় বারবার বলল মা ঘন্টটা রান্না করো, ঘন্ট দিয়ে এসে ভাত খাবো।
তো আমি বললাম, ঠিক আছে, আমি রান্না করে রাখবো, তুমি এসে খেও। ও ভীষণ পছন্দ করে। তো এখানে দেখো একটু চা আর খই খেয়ে নিলাম। চা দিয়ে খই খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো সবসময় খাই না, এখন যেহেতু পয়লা বৈশাখের সময় এনেছিল, খইটা ছিল ঘরে, তো একটু চা আর খই খেয়ে এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে রান্না আমি করছি মাছের পাতলা ঝোল আর সাথে ঘন্ট। তো এই মাছগুলো তো পয়লা বৈশাখের সময় এনেছিল, তোমরা তো দেখলে। তো কয়েকটা পিস ছিল আর মাছের মাথাটাও তো আজকে রান্না করে নিলাম। যদিও আজকে দুটোটা রান্না করতাম না যদি বর্দার বাড়িতে না যেতাম। তো বর্দার বাড়িতে যেহেতু যাওয়া হবে, ভাবলাম আজকে রান্নাটা করে নিই। আমাদের এখানে জানো তো আজকে কালী পুজোও ছিল, তো আর যাব না কালী পুজোতে, কারণ বাড়িতে এত কিছু রান্না হয়ে গেছে। এরপরও যেতাম, কিন্তু এত পরিমাণে বৃষ্টি নেমেছে যাওয়ার টাইমে আর যেতে পারলাম না। তো বিকেলবেলা ছেলেটা গেল, গিয়ে একটু প্রসাদ নিয়ে আসলো আমাদের বাড়ির কাছে। তো আমি আর গেলাম না বাচ্চাকে নিয়ে, দেখবে বৃষ্টির দিনে অনেকটা কষ্ট হয়, তো প্রসাদও খাওয়া যায় না, তার জন্য আর গেলাম না। মাছের মাথা দিয়ে ঘন্টটা কিন্তু আমি খুব সিম্পলভাবে রান্না করি, বেশি তেল মশলা ইউজ করি না, কারণ ছেলেটা তো অনেকটা পছন্দ করে আর ওই বেশি পরিমাণে খায়, তার জন্য বেশি তেল মশলা দিই না। আর এমনি তো দেখবে পয়লা বৈশাখে কিন্তু অনেকটা তেল মশলা খাওয়া হয়েছে, আবার যাব বেড়াতে আগামীকালকে, তখন কিন্তু আরও খাওয়া হবে তেল মশলা, তার জন্য ঘন্টটা খুব অল্প তেল মশলাতে রান্না করে নিলাম। বন্ধুরা, আজকের ভিডিওর যে ভয়েসটা, এটা কিন্তু আমি আমার ভাসুরের বাড়িতে দিচ্ছি। আর এখানে জানো তো অনেকগুলো বাচ্চা, যেহেতু আমার ভাসুরের মেয়ে আছে ছোট, এরপর আমার ভাসুরের ছেলেও আছে, আমার ছেলে মেয়ে, তো ওরা ভাই বোন চার পাঁচজন একসাথে হয়েছে না, তো অনেকটা মানে কে কথা বলছে, খেলছে, আনন্দ করছে, তার জন্য আমি কিছুতেই ভয়েস দিতে পারছি না। আর দেখবে কোথাও আসলে কিন্তু ভয়েসটা দেওয়া যায় না, অনেকটা লজ্জাও লাগে, কারণ ঘর ভর্তি মানুষ। আমার ভাসুরের বাড়িটা যে জায়গাতে, এখানে কিন্তু অনেকটা গ্রাম্য পরিবেশ, তো সবাই একসাথে অনেক কথা বলা হয়, অনেক আনন্দ ফুর্তিতে কিন্তু দিনগুলা কেটে যায়। জানো তো বেড়াতে গেলে না আসার একদমই ইচ্ছে করে না, কিন্তু সংসারের কাজের জন্য ছেলেটার পড়াশোনা, এরপরে বাড়ির টানে কিন্তু এসে পড়তে হয়, আর মানে বেশি দিন থাকা যায় না, বিশেষ করে ছেলেটার পড়াশোনার জন্য। তো ওর পড়াশোনা তো অনেকটা ক্ষতি হয়ে যায়, তার জন্য কিন্তু থাকতে পারি না।
যতবার যাই জানো তো, বড়দারা আমার উপর অনেকটা রাগ করে, যেহেতু আমি বেশি দিন থাকি না, এক রাত্র কি দুই রাত্র থাকি, এর বেশি কিন্তু আমি থাকি না। আর এর থেকে বড় হলো বড়দাদের এখানে যখন যাই না, মোবাইলের টাওয়ার কিন্তু একদমই থাকে না, একদম নেটওয়ার্ক নেই, এতটা অসুবিধা হয়, না মোবাইল দেখতে পারি, না কোনো ভিডিও আপলোড করতে পারি, কিছুই করতে পারি না, একদমই নেটওয়ার্ক থাকে না, এতটা সমস্যা। আজকের ভয়েসটা যেহেতু বড়দার বাড়িতে বসে বসে দিচ্ছি, তার জন্য একটু কিন্তু তোমরা শব্দ পাবে, একটু কথাবার্তার শব্দ, গাড়ির শব্দ, কারণ বড়দার বাড়িটা কিন্তু একদম রাস্তার সাথে। তো প্লিজ বন্ধুরা, একটু তোমরা ম্যানেজ করে নিও আজকের দিনটার জন্য। তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার অনেকগুলা কাজ হয়ে গেছে। তো বাবাইয়ের পাপাকে বললাম আজকে রাত্রে আসার জন্য, আমাকে বলল কালকে সকালে ট্রেনে চলে যাওয়ার জন্য। তো আমি বললাম আমি একা বাচ্চাদের নিয়ে পারবো না, তুমিও আসো আজকে রাতের ট্রেনে। তো বললো ঠিক আছে আসবো। তো দেখো এখানে ঘন্ট রান্না করে কিন্তু বাটিয়ে বাটিয়ে আলাদা করে রাখলাম, আর সকালের জন্য ছেলেটাকে দিয়ে দিলাম। ও জানো তো ভাত খাচ্ছে না, আমাকে বলছে মা ঘন্ট রান্না হলেই আমি ভাত খাবো। তো বলো ঘন্ট রান্না হতে তো একটু সময় লাগে, কিন্তু না, ও ঘন্টটা রান্না করেছি এরপরেই কিন্তু ভাতটা খেলো। রান্না শেষ করে ভাবলাম একবারে রান্নাঘরটা পরিষ্কার করে নিই, এরপরে বড় ঘরের কাজে ধরবো, কারণ একটার পর একটা স্টেপ বাই স্টেপ কাজ না করলে কিন্তু কাজ এগিয়ে নিতে পারবো না। তো ভাবলাম এক সাইড গুছিয়ে নিই, এরপরে আরেক সাইডের কাজে ধরবো। তো দেখো রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে এখন মুছেও নিলাম, এখন ধরেছি বড় ঘরের কাজে। যে কাপড়গুলি শুকিয়ে গেছে কাপড়গুলি তুলে আনলাম, ভাঁজ করা হয়নি। তো মেয়েটা এখন ঘুমিয়েছে, তো ভাবলাম বড় ঘরটাকে ভালো করে গুছিয়ে নিই। আর দুইটা রুম কিন্তু ও সজাগ থাকার সময় আমি গুছিয়ে নিলাম, তো এখন এই রুমটা গুছিয়ে নিচ্ছি। ঘর গুছাচ্ছি বন্ধুরা, তখন একটা জিনিস হাতে আসলো, তোমরা দেখলে অবাক হবে। দেখো তোমাদেরকে এখন দেখাচ্ছি, এতটা ডিম পেরেছে টিকটিকি, দেখো কতগুলো ডিম পেরেছে। তো এই বাক্সটা কয়েকদিন পর পরে কিন্তু আমি গুছিয়ে রাখি, তবে এই যে কয়েকটা দিন গুছানো হয়নি, বেড়াতে গিয়েছিলাম, তো এখন দেখো ডিম পেরে নিয়েছে টিকটিকি। এই যে কুর্তিগুলো আমি গুছিয়ে রাখলাম, এই কুর্তিগুলো কিন্তু শীতের দিনে পরেছিলাম, তোমরা দেখলে। তো এখন তো গরম এসে পড়েছে, তার জন্য কিন্তু আর কুর্তি পরতে ভালো লাগছিল না, যে পরিমাণে গরম পড়ছে, তার জন্য সবগুলি কুর্তি এখন আলনার মধ্যে গুছিয়ে রাখলাম।
পয়লা বৈশাখ সংক্রান্তিতে যে সুতি কাপড়গুলি পরেছিলাম, তো কাপড়গুলিও ধুয়ে দিলাম, এখন ভাঁজ করে রাখছি। এদিকে আমি ঘর গুছাচ্ছি, আর বাইরে তো তোমরা দেখলে কি পরিমাণে রৌদ্র উঠেছে, অনেকটা রৌদ্র উঠেছে কিন্তু। তো এত রৌদ্র দেখে আমি আরেকটা বালতি কাপড় ভিজিয়েছি, ভাবলাম কাপড়গুলি ধুয়ে দিই, যেহেতু বড়দাদার বাড়িতে চলে যাব আগামীকাল, তো কাপড় জমিয়ে রাখলে আর হবে না। তো কাজ করেছি, হঠাৎ করে দেখলাম বাতাস ছুটলো, এতটা বাতাস, আর বাইরে দেখো একদম ছায়া পড়ে গেছে, মানে বৃষ্টি এক্ষুনি এসে পড়বে, এতটা অন্ধকার করে নিয়েছে। তো অর্ধেকটা ঘর গুছিয়ে কিন্তু আমি বাইরে চলে গেলাম কাপড়গুলি ধুয়ে দেওয়ার জন্য, কারণ কাপড়গুলি যদি ধুয়ে দিই, জলটা যদি সরে যায় না, তাহলে বারান্দাতে মেলে দিতে পারবো, আর জলটা যদি না সরে তো বারান্দাও ভিজে যায়। তো দেখো খুব তাড়াহুড়ো করে কিন্তু সবগুলি কাপড় ধুয়ে দিলাম, মেয়েটারও ছিল, ছেলেটারও, আমারও। তো ধুয়ে এখন বাইরে রোদ্রে মেলে দিলাম। রৌদ্র তো নেই, বাতাস ছুটলো, তো এমনিতেই মেলে দিলাম বাইরে। আর মাঠের মধ্যে না কম্বলটা আর মেয়েটার খেতা দিয়েছিলাম রোদে, তো এগুলো তাড়াতাড়ি নিয়ে আসলাম। যে কাপড়গুলি অর্ধেক অর্ধেক শুকিয়েছে, তো এই কাপড়গুলি এখন খাটের স্ট্যান্ডে মেলে দিলাম, রাত্রে ফ্যানের বাতাসে শুকিয়ে যাবে। তো দেখো ঘরটা এখন ঝাড় দিয়ে দিচ্ছি ভালো করে, আজকে আর মুছতে পারবো না ঘরটা, বৃষ্টি এসে পড়েছে, ঘর ঝাড় দিতে দিতে হঠাৎ করে বৃষ্টি নামছে। উঠোনটাও ভালো করে ঝাড় দিতে পারিনি, শুধুমাত্র এই সামনের জায়গাটাই একটু পরিমাণে ঝাড় দিচ্ছি, আর ফুটো পড়ছে ছোট ছোট। তো ভাবলাম সামনের জায়গাটা একটু ঝাড় দিয়ে রাখি, নাহলে ভালো লাগে না দেখবে। তো আজকে আর ওই দিকের জায়গাটা ঝাড় দিতে পারলাম না। তো উঠোনটা ঝাড় দিয়ে ভেবেছিলাম স্নান করতে চলে যাব, আর এখানে দেখো কি ঝুড়ি পরিমাণে বৃষ্টি নেমেছে, কি বলবো। এই বৃষ্টি ভিজেই কিন্তু কাপড়গুলি তুলে রাখছি। এই বৃষ্টির মধ্যে জানো তো বন্ধুরা, অনেকটা বড় ক্ষতি হয়ে গেছে আজকে আমার ঘরের। আমার স্বপ্নের ঘরটা আমার কাছে কিন্তু রাজপ্রাসাদ, আজকে রাজপ্রাসাদটা ভেঙে বৃষ্টিতে ভেসে গেল, একদমই সত্যি বন্ধুরা। দেখো স্নান করে এসে দেখি গড়গড়িয়ে জল পড়ছে, দেখো কতটা স্পিডে জল পড়ছে। আর ঠাকুর ঘরের দরজাটা যে, এ দরজার সামনে কিন্তু জল পড়ছে, এত পরিমাণে জল পড়ছে, ঠাকুর ঘরের ভিতরে দরজাটা ওয়াল ভিজে কিন্তু একদম চুপচুপা হয়ে গেছে। মনটা জানো তো ভীষণ খারাপ হয়ে গিয়েছে। এখানে বারান্দাতে যে কোণ দিয়েছে, কোণের মধ্যে তুফানে পাতা পড়েছে, তার জন্য কিন্তু কোণের উপর দিয়ে জল পড়ছে। আর যে লোহা দিয়েছে, লোহাতে জং ধরে জল পড়ে কিন্তু ঠাকুর ঘরটা একদম ভিজে গেছে। তো অনেকটা কষ্ট করে কিন্তু ঠাকুর পুজো দিয়েছি। তো এখন দেখো দুপুরের খাবারে বসে গেলাম বাইরে, যেহেতু কারেন্ট নেই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। Good night.